প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি পল্লবী থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক হাজী নূর সালামকে সভাপতির বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পল্লবী থানা কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি ও বিতরণের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ ঢাকা ষোলো আসন মাটি ও মানুষের নেতা, আমাদের প্রাণের স্পন্দন জনাব আমিনুল হক, ঢাকা মহানগর উত্তর সংগ্রামী আহ্বায়ক, আর উপস্থিত পল্লবী থানা বিএনপির নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, আমার যুবদলের নেতৃবৃন্দ, রূপনগর থানার যুবদল, ছাত্রদল, পল্লবী থানার ছাত্রদলের নেতৃবৃন্দ ও আমার প্রিয় এলাকার এলাকার প্রিয় মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পাঁচই আগস্ট। আজকের দিনটি হচ্ছে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার বিতাড়িত বিতাড়িত হয়েছিলেন আমাদের দেশ থেকে। আমাদের দেশ আজকে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছিলেন। এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের অনেক সহযোদ্ধা, অনেক ছাত্র জনতা শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন। তাই আমার প্রধান অতিথির অনুমতিক্রমে আজকে আমাদের এই জুলাই আগস্টের শহীদ শহীদদের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা সকলে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করতে চাচ্ছি। সবাই একটু অংশগ্রহণ করুন। সবাইকে সকলকে ধন্যবাদ। এক মিনিট হয়ে গেছে, আপনারা সকলে সকলের আসনে বসে পড়ুন। আমি কথা সময় সংক্ষিপ্ত, কিছুক্ষণ পর মাগরিবের সময় হয়ে যাবে। তো কথা যা বলার আমার অভিভাবক ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক ভাই বলবেন। আমি শুধু একটি কথাই একটি কথাই বলতে চাচ্ছি। আপনারা সকলেই জানেন, অবগত আছেন, ঢাকা ষোলো আসন থেকে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ভাই ধানের শীষে মনোনীত, উনি ধানের শীষের প্রতীকে নির্বাচন করবেন। আপনারা সকলে, আমার প্রিয় এলাকাবাসী, আপনারা সকলে আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ধানের শীষে নির্বাচিত হতে পারেন। আর হচ্ছে উনি এই বৃক্ষরোপণ পারপাস উনি একটা স্বপ্ন, উনি একটা উদ্যোগ নিয়েছেন আমাদের অর্থ ষোলো আসনে বিশ হাজার নিম গাছ রোপণের, তারই অংশ বিশেষ আজকের এই যুবদলের প্রোগ্রাম। আমরা এই বৃহত্তর ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা, উনি বৃহত্তর ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তাই আমি আপনাদের এলাকার ছেলে হিসাবে আপনাদের সাথে নিয়ে আমি একটা উনি ওনার একটা স্বপ্ন আছে, উনি যেহেতু আমাদের এই বৃহত্তর ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের যতগুলো ওয়ার্ড আছে তার মধ্যে ছয় নম্বর ওয়ার্ডটাকে উনি মডেল ওয়ার্ড হিসেবে দেখতে চান সবুজ সবুজায়নে। তাই আপনারা, আমরা শুধু বৃক্ষরোপণ বৃক্ষটা রোপণ করেই যাব না, আমরা এটার পরিচর্যা করব। পাশাপাশি আমার প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছেও অনুরোধ থাকবে, এই বৃক্ষটা কিন্তু আপনাদেরও উপকারে আসবে। তো আমাদের পাশাপাশি আপনাদের বাড়িঘরের সামনে আমরা যে বৃক্ষটা রোপণ করে যাব, আপনারা একটু মাঝে মধ্যে পানি দেওয়ার চেষ্টা করবেন, আমরা কন্টিনিউ করার চেষ্টা করব পানি দেওয়ার জন্য, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা নিয়ে এই ছয় নম্বর বৃহত্তর ছয় নম্বর ওয়ার্ডটিকে আমরা যুবদল আমিনুল হক ভাইয়ের স্বপ্ন এটাকে একটা মডেল ওয়ার্ড হিসাবে গড়ে তোলা, আমরা সে যুবদলের তরফ থেকে আমরা সে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আমাদের প্রিয় নেতা আমিনুল হক ভাইয়ের সে স্বপ্ন আমরা পূরণ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
নন্দিত জননেতা জনাব আমিনুল হক, নন্দিত জননেতা জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পল্লবী থানা যুবদল কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচির সম্মানিত সভাপতি, পল্লবী থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব হাজী নূর সালাম, আমাদের বহু ভাইদের রক্তের বিনিময়ে অনেকের আত্মত্যাগের সফলতা হিসেবে আমরা পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছিলাম। আজকে ঠিক সেই পাঁচই আগস্ট এক বছর আজকে পূর্ণ হয়েছে যে আমরা বাংলাদেশ থেকে ওই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করতে পেরেছিলাম। আজকে দীর্ঘ এক বছরে বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ, প্রত্যেকটি রাজনৈতিক দলের যে মনোভাব, যে চিন্তাধারার পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনকে ধরে রাখার জন্য আমাদের নতুন নতুন চিন্তা ভাবনা, নতুন নতুন স্বপ্নকে আগামীতে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করার জন্য একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে, একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন। এবং দীর্ঘ এই এক বছরে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছি, এখনও সহযোগিতা করে যাচ্ছি। এদেশের সাধারণ মানুষের সমর্থন নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আজ অব্দি পর্যন্ত তারা সরকারের দায়িত্ব পালন করছে। কিন্তু এই দীর্ঘ এক বছরের ভিতরে আমরা অনেক কিছু দেখেছি। আমরা দেখেছি যে স্বৈরাচাররা পাঁচই আগস্টে যেভাবে পালিয়ে গেছে, আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি এখন পর্যন্ত অনেক স্বৈরাচাররা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এখনো বহাল তবিয়তে বসে আছে। আমরা দেখেছি এই স্বৈরাচারের ভিতরে ঘাপটি মেরে থাকা অনেকেই যারা আওয়ামী লীগের ভোল পাল্টে এখন বিএনপি হওয়ার চেষ্টা করছে। আমরা দেখেছি ওই গণমাধ্যমের ভিতরে ওই স্বৈরাচারের দোসররা এখন পর্যন্ত অনেক জায়গায় বহাল। বাংলাদেশের জনগণের পাশে থেকে, জনগণকে সাথে রেখে, জনগণকে সাথে নিয়ে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন এবং পরিকল্পনা করছে। আমরা সেই পরিকল্পনা মাফিক আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক আমরা আগামী ডিসেম্বর এবং ফেব্রুয়ারির ভিতরে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের মাটিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের মতো, জনগণের কথা মতো চলবে, বাংলাদেশের জনগণের কাছে তার জবাবদিহিতা থাকবে। আমরা সেই ধরনের একটি রাষ্ট্র গঠন করতে চাই, আমরা সেই ধরনের একটি সরকার গঠন করতে চাই।